এক সাহাবা ছুটে ছুটে, এক সাহাবা ছুটে ছুটে উহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? এক সাহাবা ছুটে ছুটে উহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? উহুদতে কবরে লগ মোর নবীজি আর নাই, ওই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলের ন্যায়। উহুদতে কবরে লগ মোর নবীজি আর নাই, ওই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলের ন্যায়। কি মেরেছে, কি মেরেছে, কি মেরেছে, কে মেরেছে মোর সোনার নবীর গায়। আর বলো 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 আমার নবীজি কোথায়? আর বলো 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 আমার নবীজি কোথায়? এক সাহাবা ছুটে ছুটে উহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছুটে গে, তোমার ছেলে উহুদ মাঠে শহীদ হয়েছে। এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছুটে গে, আর তোমার ছেলে উহুদ মাঠে শহীদ হয়েছে। বুড়িমা তখন কি বলছে? আমার ছেলের নসিবই ভালো, আমার ছেলের নসিবই ভালো, শহীদ হলো তাই। আর বলো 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 আমার নবীজি কোথায়? আর বলো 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 আমার নবীজি কোথায়? এক সাহাবা ছুটে ছুটে উহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? এক সাহাবা ছুটে ছুটে উহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? এক সাহাবা ছুটে ছুটে উহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? ওই সন্তান হারা মা জননী ছুটে পাগলের ভেসে, ওই সন্তান হারা মা জননী ছুটে পাগলের ভেসে, হঠাৎ করে দেখে তাহার স্বামী রয় পড়ে, রক্তে মাখা শরীরে স্বামী, রক্তে মাখা শরীর স্বামী জমিনে তড়পায়, আর বলো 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 আমার নবীজি কোথায়, বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবা ছুটে ছুটে উহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ইসলামেরই জন্য যারা শহীদ হয়েছে আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ইসলামেরই জন্য যারা শহীদ হয়েছে আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ও গো খোদা মোর প্রত স্বামী, ও গো খোদা মোর প্রত স্বামী জান্নাত যেন পাই। আর বলো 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 আমার নবীজি কোথায়, আর বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবা ছুটে ছুটে উহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। অবশেষে নবীকে দেখে, অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখে দে কয়, আর মোর প্রাণের নবী আছেন বেঁচে মোর দুঃখ কোচলায়। সবুর আলী তাই খোদার দ্বারে, সবুর আলী তাই খোদার দ্বারে মিনতি জানাই, এমন প্রেম সকলের দিল যেন হয়। আর বলো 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 আমার নবীজি কোথায়, আর বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবা ছুটে ছুটে উহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। আসসালামু আলাইকুম।